কলিজা রান্না করে খেয়েছেন তো বহুবার, বহু রকমভাবে। কখনো কি এভাবে আলু দিয়ে খেয়ে দেখেছেন? ভীষণ মজার কিন্তু। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুন্দর আর মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসছি আবারও আপনাদের মাঝে আজকে। আমি আজকে কিভাবে মজাদার আলু দিয়ে কলিজা ভুনা করা যায় সেটাই দেখাবো আপনাদেরকে, যেটা কিনা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, এমনকি রুটি পরোটার সাথেও দারুণ লাগে খেতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটা আমি কিভাবে করলাম।
মজাদার সেই মাটনের কলিজা রান্না করার জন্য আমি এখানে কলিজা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। শুরুতেই আমি কলিজাগুলো গরম পানি থেকে সিদ্ধ করে তুলে নেব। কলিজা রান্না করার আগে গরম পানি দিয়ে ধুয়ে তোলার জন্য আমি চুলায় কিছুটা পরিমাণ পানি দিয়েছিলাম। পানিতে বলক চলে আসছে। এখন সেই গরম পানিতে দিয়ে দেব কলিজাগুলো। কলিজা রান্না করার আগে এভাবে ফুটন্ত গরম পানিতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করলে রান্নাটা দারুণ হয়, খেতেও অনেক মজার। বেশিক্ষণ করব না, 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে ভালোভাবে, তারপর আমি গরম পানি থেকে কলিজাগুলো ছেঁকে তুলে নেব। আমি গরম পানিতে কলিজাগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কতগুলো ময়লা বের হয়েছে। এখন প্রায় 3-4 মিনিট হয়ে গেছে। এখন গরম পানি থেকে আমি কলিজাগুলো তুলে নেব। একে একে সবগুলো তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। এখন আমি সেই প্যানটা ধুয়ে আবার বসিয়ে দিলাম চুলায় রান্নাটা বসানোর জন্য। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেল। গরম তেলে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে এভাবে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি এলাচ আর দারুচিনি। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। বেশ অনেকটা পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। মাটনের কলিজা এর আগেও আমি অনেকবার অনেক রকম করে রেসিপি দিয়েছি আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখতে পারেন। আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। হালকা করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এখানে আদা আর রসুন একসাথে বেটে নিলাম। আদা রসুনটাও একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি প্রায় সময় মাটনের কোনো রেসিপি করলে আদা রসুনটা একটু বেশি দিয়ে থাকি, যাতে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। অনেকে কিন্তু মাটন খেতে পছন্দ করে না, গন্ধ লাগে বলে। মশলাটা একটু ঠিকঠাক পরিমাণে দিলে সুন্দর ফ্লেভার ছড়ায়। আদা রসুন আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব সব মশলাগুলো। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দিলাম স্বাদ মতো লবণ। সব এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আমার রান্নার ভিডিওতে সবসময় একটা কথা বলে থাকি, যেমন রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়।
আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। অপেক্ষা করব যাতে ভালোভাবে কষানোটা হয়। মশলা আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল আলাদা হয়ে গেল। এতে বোঝা যাচ্ছে মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। তারপরেও আমি নেড়ে চেড়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিছুক্ষণ তো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আজকে কলিজা রান্নাতে আমি আলু দেব, তাই আমি একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। আপনারা কি কোনো সময় আলু দিয়ে এভাবে কলিজা রান্না করে দেখেছেন? যদি না করে থাকেন, আমার রেসিপিটা ফলো করে একবার হলে ট্রাই করে দেখিয়েন, সত্যি কিন্তু ভীষণ মজাদার। নেড়ে চেড়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন আলুটা একটু ভালোভাবে কষিয়ে নেব। আলুটা দিয়ে আমি বেশ অনেকক্ষণ যাবৎ ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কষাতে হবে না। এখন দিয়ে দেব কলিজাগুলো। কলিজা দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। অনেকে বলেন কলিজা রান্না করলে নাকি কালো হয়ে যায়। আমি আজকে যে প্রসেসে কলিজা রান্না বসালাম, আমার রান্নাটা যদি ফলো করে থাকেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি কলিজা একদম কালো হবেই না, আর খেতেও হবে দারুণ। অনেকে দেখা যায় কলিজা পছন্দও করে না, খেতেও পছন্দ করে না, দেখতে ভালো লাগে না বলে। এভাবে রান্না করলে কিন্তু ছোট বড় সবাই চেয়ে খাবে। এখন ঢেকে রান্না করব 10 থেকে 15 মিনিট। ঢেকে দিলাম 10-15 মিনিটের জন্য। আমি কলিজা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে গিয়েছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। চুলার আগুনটা কিন্তু আমি মাঝারি আঁচে রেখেছি। চুলার আগুন বড় করে দিলে বেশি করে পানি দিয়ে কিন্তু সিদ্ধ করতে হয়, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি পানি না দেওয়ার জন্য চুলাটা ছোটো করে দিয়ে রান্নাটা শেষ করার চেষ্টা করতেছি।
এখনও আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও ঢেকে রান্না করে নেব 10-12 মিনিটের মতন। আমি কিন্তু পানি দিচ্ছি না, কষানোর মধ্যে যে পানি ছিল সেই পানি দিয়েই রান্নাটা সেরে নেব। মাংস রান্না করতে তো আসলে পানি লাগেই, তাই না? কিন্তু চুলাটা ছোটো করে দিয়ে ভাপের মধ্যে রান্না করলে ঢাকনার পানি থেকে যে পানি রান্নাতে পড়বে সেই রান্না দিয়েই কিন্তু রান্না সেরে যাবে। তাই আমি আর পানি দেব না। আবারও 10-12 মিনিটের জন্য ঢাকনা দিয়ে বসিয়ে রাখলাম। আমি আবারও বেশ কিছুক্ষণ পর এসে একটু নেড়ে চেড়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে, মনে হচ্ছে অনেকটাই সিদ্ধ হয়ে আসলো কলিজা আর আলু। এখন আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ এভাবে পাপড়ি করে কেটে নিয়েছি আর 3-4টার মতন কাঁচামরিচ। কাঁচামরিচের সামান্য ঝালও বের হবে, আবার সুন্দর সুঘ্রাণও হবে, সেজন্য এখন দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আবারও 4-5 মিনিটের মতন ঢেকে রান্না করব। চুলাটা একদম ছোটো করে দেব। রেডি হয়ে গেল বন্ধুরা মজাদার কলিজা ভুনা, আলু দিয়ে মাটনের কলিজা ভুনা। দেখলেন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম মজার হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন। আর সত্যি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। আমি তো এই অবস্থাতেই চুলা বন্ধ করে দেব। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটা গাঢ় হয়ে আসবে ঝোল, তাই এরকম অবস্থাতেই নামিয়ে নেব।